ও ভাই সাব, nothing কোম্পানির ছোট ভাই হলো CMF, অর্থাৎ nothing কোম্পানির সাব ব্র্যান্ড। খুব কম সময়ের মধ্যে nothing কোম্পানি মানুষের মনে জায়গা করে নেয়। কিছু বছর আগে তো আসলো, nothing phone 1 বের করলো, তারপরে nothing phone 2 বের করলো, তারপরে nothing phone 2a এই বছরেই লঞ্চ করলো যে ফোনটি, ঠিক আছে। এই কয়েকটা তো ফোন বের করেছে, তার মধ্যেই এত জনপ্রিয়তা পেয়েছে বলার অপেক্ষা রাখে না। দুর্দান্ত লেভেলের স্পেসিফিকেশন। আর আমরা দেখেছিলাম যে nothing phone 2 বা nothing phone 1 30,000-এর উপরেই ফোনের দাম, ঠিক আছে। আর রিসেন্ট যে ফোনটি লঞ্চ করেছে nothing phone 2a, এই ফোনটা 25,000-এ পাওয়া যাচ্ছে। তো এই ফোনটা প্রচণ্ড বিক্রি হচ্ছে, বিক্রি বাটা হওয়ার কারণে ভাই তারা আর একটি কালারে নিয়ে আসছে, যেটা এখন বর্তমানে আপনারা দেখতে পাবেন ফ্লিপকার্টে। তো যাই হোক, আর CMF যে আছে এই কোম্পানিটি কম দামের মধ্যে ভালো কিছু নিয়ে আসবে, যেহেতু nothing কোম্পানির সাব ব্র্যান্ড হলো CMF, আর এই কোম্পানিও একটি নতুন ফোন নিয়ে আসছে। বলা হচ্ছে যে এই ফোনটির দাম হবে নাকি 15,000-এর নিচে, আর ফোনের নাম হবে CMF phone 1। প্রথম ফোন বের করছে, কি হবে না হবে খুবই এক্সাইটেড একটা ব্যাপার আছে, ঠিক আছে। আর যারা nothing কোম্পানির ওএস চালাতে চায় বা nothing কোম্পানির ফিলটা নিতে চায় কম দামের মধ্যে, তারা এই ফোনটির জন্য ওয়েট করতে পারে, কেননা এই ফোনটিতে থাকছে নিজস্ব তাদের ওএস। এখানে বলা হচ্ছে যে সেই ওএসটা হুবহু থাকবে না, এটা লাইটের একটা ভার্সন থাকবে, যার কারণে ফোনটির দাম কম থাকবে, সব কিছুই একদম মিনিমাইজ করানো, ঠিক আছে। আর আমরা এটাও দেখেছি যে nothing phone 2 বা nothing phone 1 যে ফোনগুলো এসেছে বা nothing phone 2a, আপনি যখন ফোনটি হাতে নেবেন মনে হবে না যে আপনি nothing কোম্পানির ফোন নিচ্ছেন, মনে হবে যে আপনি যদি চোখ বন্ধ করে বলেন তাহলে মনে হবে যে না আমি আইফোন ধরে আছি নাকি, এমন একটা ফিল হবে। হ্যাঁ, বডিটা একদম আলাদা ইউনিক ডিজাইনের সাথে আসছে, সেটা অন্য ব্যাপার, কিন্তু এই যে ধরার ব্যাপারটা, ঠিক আছে, আপনি হাতে ধরলেই যে বুঝতে পারবেন যে এটা আইফোন বা এটা nothing কোম্পানির ফোন বা এটা স্যামসাংয়ের ফোন। ভাই হাতে দিলেই ভাই আলাদা একটা ফিল পাওয়া যায়, ফ্ল্যাগশিপ লেভেলের একটা ফিল পাওয়া যায়, ঠিক আছে। দামি ফোনগুলি যেমন হয়, আমরা দেখেছিলাম আইফোন 14, 15, তারপরে 13, এই সব ফোনগুলির মতনই এই ফোনগুলো, ঠিক আছে, দুর্দান্ত লেভেলের আসছে। আমার মনে হয় কোথাও না কোথাও গিয়ে nothing কোম্পানি আইফোনের কপি করার চেষ্টা করছে, হুবহু কপি করছে না কিন্তু, হ্যাঁ, তাদের অনুসরণ করছে, তারা কিভাবে কাজ করছে, তারা কিভাবে কি করছে সেগুলো অনুসরণ করে তাদের মতন হওয়ার চেষ্টা করছে। হতে পারে nothing কোম্পানি গরিবের আইফোন হতে পারে, ঠিক আছে। এমন না যে এই ফোনগুলো 10,000-এ পাওয়া যাবে বা 15,000-এ পাওয়া যাবে, nothing কোম্পানির কথা বলছি।
এই ফোনগুলি 15,000-এ, যেখানে আইফোন একটি কিনতে গেলে মোটামুটি 50,000 বা 60,000 দরকার লাগে, ঠিক আছে। সেখানে আপনারা 30, 35 কিংবা 25,000-ই আপনারা পেয়ে যাচ্ছেন। আর nothing কোম্পানির অনেকগুলি অ্যাডভান্টেজ আছে, যেমন তাদের ওএস ভাই একদম ইউনিক। অন্যান্য যে ফোনের ওএস থাকে অপারেটিং সিস্টেম, সেসব অপারেটিং সিস্টেম কিন্তু একরকম, আর এদের কিন্তু পুরোপুরি ইউনিক, যার কারণে ভাই এরা একটু আলাদাভাবে বিজনেস করে। বিজনেসটাও তারা জানে যে কীভাবে করতে হয়, কালপেই ভালো করে জানে যে ইন্ডিয়ান মার্কেট কীভাবে ধরতে হয়। কম দামের মধ্যে যদি ভালো কিছু দেওয়া যায় তাহলে অবশ্যই সেই ফোনটি মার্কেট কাঁপাতে পারে, এটা বলার অপেক্ষা রাখে না। আর আপনারা যদি ইউটিউবে গিয়ে সার্চ করেন, nothing কোম্পানির ফোনগুলির সাথে কিন্তু আইফোনকে তুলনা করা হয়েছে, কম্পেয়ার করা হয়েছে যে nothing কোম্পানির ফোনটি বেশি ভালো নাকি আইফোন। আইফোন তো আইফোনের জায়গায় আর nothing nothing এর জায়গায়, কিন্তু হ্যাঁ কম্পেয়ার করা হয়েছে। তাহলে বুঝতে পারছেন তো যে দুটি ফোনেই ভাই একই রকম লাগছে। তো এই দুটি ফোনকে নিয়ে কম্পেয়ার করা যেতে পারে, পার্থক্য খুঁজতে হবে। তো ইউটিউবাররা সেটাই করেছে। তো আপনারা দেখতে পারেন সেসব ভিডিও, কোনো অসুবিধা নেই। সেসব ভিডিও কেন বানাচ্ছে, যেহেতু ফোনগুলো ভাই আইফোনের মতনই লাগছে বা আইফোনের মতন কাজ করছে, তো সেই হিসেবে কিন্তু তারা ভিডিওগুলি বানিয়ে থাকে। nothing কোম্পানি মানেই ভাই অ্যাডস মুক্ত, না অ্যাডস না ব্লোটওয়্যারস না অন্য কিছু হেবিজেবি কোনো ঝামেলা থাকছে না, একদম ক্লিন ওএসের সাথে আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু দুর্দান্ত লেভেলের একটা ভালো দিক। আর তারা জানে যে কীভাবে মার্কেট কাঁপাতে হয়। একটু আগে আমি আলোচনা করলাম nothing phone 2a, এই ফোনটি যে বের করেছে কতদিন হয়ে গেল, 2-3 মাস হয়ে গেছে অলরেডি। তো সেই ফোনটি আরেকটি নতুন একটা কালারে নিয়ে আসছে, যেটা এখন বর্তমানে আবার নতুন করে এই ফোনটি কাঁপাবে মার্কেট, ঠিক আছে। nothing phone 2a এই ফোনের একটা আলাদা কালার নিয়ে এসেছে, ভাই দুর্দান্ত লাগছে, মানে দেখে মনে হচ্ছে যে একটু সাপ টাইপের, ঠিক আছে। পিছনের যে গ্লাস বডিটা দিয়েছে ভাই দুর্দান্ত, transparent design. Nothing phone 2a এই ফোনটি একটি জনপ্রিয়তা মোবাইল, খুব বিক্রি হয়েছে প্রচণ্ড। এই কয়েকটা মাসে যা বিক্রি হয়েছে অসাধারণ, অনলাইনে বলুন অফলাইনে বলুন সেই লেভেলের মার্কেট কাঁপিয়ে দিয়েছে। কিন্তু আপনি যদি একটু লক্ষ্য রাখেন যে nothing phone 2 যে ফোনটি বের করেছিল, এই ফোনটা ভাই খুব একটা জনপ্রিয়তা পায়নি। কেন পায়নি? কারণ ফোনের দাম এতটাই বেশি। হ্যাঁ, ফোনটা খারাপ না, ফোনটা ভাই দুর্দান্ত লেভেলের ফোন। আমরা কিছু সমস্যা দেখতে পেয়েছিলাম, যেমন গ্রিন লাইনের সমস্যা, হাবিজাবি যেসব ফোনে থাকে, ফ্ল্যাগশিপ লেভেলের ফোনগুলিতে গ্রিন লাইনের সমস্যা একটা কমন সমস্যা, এই সমস্যাটা কিন্তু দেখা যায়, কিন্তু এখানেও আমরা গ্রিন লাইনের সমস্যা আমরা দেখতে পেয়েছিলাম। ডিসপ্লেটি অ্যামোলেড হওয়ার কারণে আমরা জানি যে কম দামে ফোনগুলিতে এলসিডি ডিসপ্লে থাকে আর দামি ফোনগুলিতে অ্যামোলেড ডিসপ্লে থাকে। তো এটা আলাদা ব্যাপার, সব ফোনেই অ্যামোলেড থাকে, কোন ফোনে গ্রিন লাইন পড়বে কি না পড়বে কি সমস্যা হবে কেউ বলতে পারবে না, কেউ জানেও না, ঠিক আছে। কিন্তু nothing phone 2a এই ফোনটির জনপ্রিয়তার অনেকগুলি কারণ আছে। এই ফোনের দাম 25,000-এর নিচেই পাওয়া যাচ্ছে এই ফোনটি। এর আগে nothing কোম্পানির ফোন 25,000-এ পাওয়া যেত না, আর এখানে প্রথম থেকেই 25,000-এর নিচেই আপনারা পেয়ে যাচ্ছেন nothing phone 2a। এটা কিন্তু খুব ভালো দিক। আর ইউনিক ডিজাইনের সাথে অনেকেই চায় যে আমার ফোনটা সবার থেকে আলাদা হবে, ইউনিক ডিজাইন থাকবে, ইউনিক ওএস থাকবে, ইউনিক একটাও এক্সট্রা কিছু থাকবে, তো এই ফোনে আছে। সেই ব্যাপারটা কিন্তু এই ফোনে আমরা দেখতে পাই। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি? আর CMF হলো একটা সাব ব্র্যান্ড, প্রথমেই আমি ভিডিওতে আলোচনা করে দিয়েছি, অর্থাৎ ছোট ভাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবসময় হাসি খুশি থাকবেন। আজকের মতন টাটা।